বিএনপির কেন্দ্র ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও গণসমাবেশে হাজারো কর্মী নিয়ে অনুষ্ঠানে যোগ দিয়েছে ৭ নং মল্লিকবাড়ি ইউনিয়ন শ্রমিক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির হিমন। বুধবার বিকেলে তার নেতৃত্বে মল্লিকবাড়ি ব্রিজ থেকে কর্মীরা জড়ো হয়ে একটি বিশাল মিছিল বের করে সমাবেশে যোগ দেন নেতাকর্মীরা। অনুষ্ঠানে বিএনপির এই নেতা মঞ্চ বক্তৃতায় বিএনপির কেন্দ্র ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে নানান দিক নির্দেশনমূলক বক্তব্য দিয়েছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ফখর উদ্দিন আহমেদ বাচ্চু। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ সহ শ্রমিক দল নেতা আসাদুজ্জামান আসাদ মেম্বার, মতিউর রহমান মতিন, মুনির মিয়া, শরীফুল ইসলাম বাবুল, জাহিদুল ইসলাম নান্নু পাঠান, কামরুল ইসলাম।